কি গ্রুপ আছে তোমার? আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল ভিউয়ার্সদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে রয়েছে সখীপুর বাজার রেসারের ব্লকতে। বড় ভাই, কি ধরনের রেসার রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, রেসার বাইনা জাত বিভিন্ন জাতের আছে, এখানে আছে আপনার 1500 থেকে 2000 টাকা জোড়া আছে।
সবজি আছে, মাক্সি আছে, গিরিজেল আছে। কোনো দর্শক যদি সিঙ্গেল নর এবং মাদি নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবো নাকি? দর্শক জন্য ফোন নাম্বার এখানে বলে দেন ভাই। বড় ভাই 016 ভাই, নাম্বারটা কনফার্ম করে এনে
01641141249।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন।
সব আছে ইনশাল্লাহ।
সখীপুর হাটে ভালো ভালো ফ্যান্সি কবুতর পাওয়া যায়। আমরা পুরো হাটে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি কী ধরনের কবুতর পাওয়া যায়। রেসার, গিরিবাজ, শৌখিন, মুন্ডিয়ান সব ধরনের কবুতর রয়েছে। দেখানোর চেষ্টা করি এক এক করে আপনাদের মাঝে। এই যে লাহোরিগুলো রয়েছে বন্ধুরা, আট ইঞ্চিগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার বিগ সাইজের ভিতরে হাউস পিজন কবুতর রয়েছে। পাশাপাশি সেটা দেখতে পাচ্ছেন, এটা কি পাখি ভাই? জুয়েল ভাই, জুয়েল ভাই, এটা কি পাখি?
বাজ পাখির বাচ্চা।
বাজ পাখির বাচ্চা। বাচ্চাটা কত ভাই?
বাচ্চাটা 2000।
আর হাউস পিজন
হাউস 3000।
3000। একদম হাউস জুয়েল ভাই অনলি 2500 টাকা হাউস পিজন।
2500।
দর্শক বাজ পাখির পাখিটা সুন্দর আছে। পাশে জুয়েল ভাই কাছে কিন্তু অসংখ্য পাখি রয়েছে। জুয়েল ভাই আপনার ফোন নাম্বার বলে দেন।
0194।
হ্যাঁ বলেন।
34।
জি জি।
14।
14।
004।
বন্ধুরা সখীপুর বাজারে খুব ভালো ভালো ফ্যান্সি কবুতর রয়েছে, অবশ্যই বাজার থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার শর্ট শার্টিং কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। ভাই শার্টিং জোড়া কত ভাই?
শার্টিং জোড়া একদম 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন 2.5 ইঞ্চি টাই করে রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি কবুতরটা লেসিংটা দেখেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। অনলি 2500 টাকা। ভালো মানের বিগ সাইজের একটা শার্টিং কবুতর। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন ভাইয়ের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শকদের জন্য।
017।
017 ভালোবাসা দিবেন পরে।
460 388 54।
460, হ্যাঁ বলেন, 54। বন্ধুরা নিতে চাইলে অবশ্যই ভাই লাগে যোগাযোগ করে নিতে পারবেন। অসংখ্য কালারিং গোল্লা রয়েছে, গিরিবাস রয়েছে, বাচ্চা সহ একটা প্যাকেজ রয়েছে। আপনাদের পছন্দ হলে এই যে একটা প্যাকেজ রয়েছে বাচ্চা সহ। ভাই এই প্যাকেজটা কত ভাইয়া?
এই প্যাকেজটা একদম 2000।
কি কন আর কমে দেন ভাই আজকে একটু।
যান 1800, কোনো দামাদামি চলবো না।
1800।
হ্যাঁ,
বন্ধুরা বাচ্চা সহ একজোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা, আর জোড়া গিরিবাস কবুতর রয়েছে ভাই। এটা কি রানিং পেয়ার?
এই যে রানিং পেয়ার গলা কষা সবুজ গলা, এই পেয়ারটা নিলে একদম 1200,
সবুজ গলা। এটা কত ভাই পেয়ারটা? 1200, 1000 করে দিচ্ছি জান দেন দর্শক নিতে চাইলে। দর্শক অসংখ্য সিঙ্গেল নর এবং মাদি রয়েছে, যার যেটা পছন্দ, যার শার্টিংটা জটিল শার্টিং, যার পছন্দ যত করবেন মাত্র 2500 টাকা। ট্রাই করে দেখেন, 2.5 ইঞ্চি ট্রাই করে রয়েছে। যার ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন ভাইয়ের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে। দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ পেয়ারটা, আমার ব্যাপার এই পেয়ারটাই দেখাই।
2500।
দর্শক অবশ্যই আপনাদের ভালো লাগলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন।